আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা সুসংবাদ নিয়ে এসেছি। যারা সদ্য দুই হাজার বাইশ তেইশ সরি দুই হাজার বাইশ সালে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করে বের হয়েছেন, মানে পাসিং ইয়ার দুই হাজার বাইশ, হ্যাঁ, যারা পাশ করে বের হয়েছেন, অর্থাৎ আঠারো উনিশ শিক্ষাবর্ষ, আমি ভুল না করলে আঠারো উনিশ শিক্ষাবর্ষ যারা পাশ করে বের হয়েছেন রেগুলার, তারা দীর্ঘ প্রতীক্ষায় বসেছিলেন যে কবে তারা মাস্টার্সে ভর্তি হবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে তাকাইছিলেন যে কবে জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশ দেবে মাস্টার্সে ভর্তির জন্য। তাদের জন্য সুসংবাদ, আর কোন প্রতীক্ষা নয়, এখন জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের জন্য নোটিশ দিয়েছে, আপনার নিয়মিত মাস্টার্স কোর্সে ভর্তি হতে পারবেন। এখানে দেখুন, আমি আপনাদের বিজ্ঞপ্তিটা পড়ে শোনাই। স্নাতকোত্তর শিক্ষা প্রশিক্ষণ গবেষণা কেন্দ্র, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর সতেরোশো চার। জরুরি বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের অনলাইনে ভর্তি কার্যক্রম শুরু। এই বিজ্ঞপ্তিটা দিয়েছে হলো ষোলো তিন দুই হাজার পঁচিশ। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহ বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদন আঠারো মার্চ, মানে আঠারো মার্চে শুরু হয়েছে। আজকে কয় তারিখ? আজকে হলো বিশ তারিখ, অর্থাৎ আঠারো তারিখে শুরু হয়েছে দুই হাজার পঁচিশ বিকেল চারটা থেকে শুরু, দশ এপ্রিল দুই হাজার পঁচিশ, মানে এটা ডেডলাইন হলো দশ এপ্রিল শেষ হয়ে যাবে আবেদনের ডেট। দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি তিনশো টাকা আবেদনকৃত কলেজে অর্থাৎ কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সরাসরি অথবা মোবাইল ব্যাংকিংয়ে জমা দিতে হবে। তেইশ সরি তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এ শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস পাঁচ মে দুই হাজার পঁচিশ শুরু হবে। এই ভর্তি কার্যক্রমে সকল তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ঠিক আছে। বিদ্রোহ বিশেষ দ্রবিষ্ট আর কি দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে অনলাইনের রেজিস্ট্রেশন সময়সূচি পরবর্তী বিষয়ক সময়সূচি জানিয়ে দেয়। এখন আপনাদের বিষয় আপনাদের আমি একটু এক্সপ্লেন করি। এই যারা আঠারো উনিশ শিক্ষাবর্ষে যারা নিয়মিত রেগুলার ছিলেন, তারা পাশ করেছেন, তারা মাস্টার্স এখানে ভর্তি হতে পারবেন। ইভেন যারা সতেরো আঠারো যারা এক বছর গ্যাপ দিয়েছেন, তারাও এখানে এই মাস্টার্সের কোর্সের জন্য আবেদন করতে পারবেন। বা যারা অন্য বিশ্ববিদ্যালয়ে আছেন তারা মাইগ্রেশন করে এখানে মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কৃত ওয়েবসাইটে আবেদন করে আপনারা এখানে ভর্তির সুযোগ পাবেন। এখানে আবেদনের ডেটের কথা বলা হয়েছে আঠারো মার্চ শুরু হবে এবং দশ এপ্রিল দুই হাজার পঁচিশে রাত বারোটায় পর্যন্ত চলবে, এরপরে শেষ হয়ে যাবে। হ্যাঁ, আর আপনারা এটা অনলাইনে আবেদন করবেন এবং প্রাথমিক ফি আপনাদের নির্ধারণ করা হয়েছে তিনশো টাকা। এটা আপনারা জমা দেবেন কীভাবে, অনেকেই এই ধরনের কোশ্চেনে মাথায় আসবে যে কীভাবে জমা দেবো। এটা দুইভাবে জমা দেয়, সরাসরি কলেজে যেয়ে জমা দিতে পারবেন এবং কলেজ কর্তৃক আপনার কলেজে যে কলেজে ভর্তি আবেদন হতে চান ওই কলেজে ওয়েবসাইটে দেখবেন, কলেজের ওয়েবসাইটে দেখবেন তারা নোটিশ দিয়ে দিবে যে তাদের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট কোনটা। তো সেইটা অনুযায়ী আপনারা ওই মোবাইল ব্যাংকিংয়ে তিনশো টাকা ফি জমা দিয়ে আপনারা এখানে ভর্তির জন্য প্রাথমিকভাবে আবেদন করবেন। এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের মেরিট লিস্ট দিবে, যারা মেরিট লিস্টে চান্স পাবে তারা ভর্তি হবেন এবং পাঁচ মে আপনাদের ক্লাস শুরু হবে। তো এখানে যারা চান্স পাবেন না তাদেরও কোনো সমস্যা নাই, পরবর্তীতে আবারও দুই তিনটা মেরিট লিস্ট থাকবে, তো অপেক্ষাকৃতভাবে এভাবেই নেবে। তো এভাবে আপনারা ভর্তি হতে পারবেন। আর যারা অন্য বিশ্ববিদ্যালয়ে আছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এখানে আরেকটু বলা হয়েছে প্রাইভেট যারা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রাইভেট প্রোগ্রামের অনলাইন রেজিস্ট্রেশন এর সময়সূচি পরবর্তী, মানে এটা তো নিয়মিত মানে রেগুলারদের জন্য। আর যারা প্রাইভেটে ভর্তি হতে চান মানে প্রাইভেট, তারা তাদের জন্য আবার নোটিশ দেওয়া হবে। তো দেরি না করে আবেদন করে ফেলুন। ধন্যবাদ।